আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বাজিদ বোস্তামি আছি আপনাদের সঙ্গে। এখন বন্ধুরা কথা বলবো শাকিব খানের তুফান ছবির টিজ নিয়ে, মানে যেটা একদম মানে আলোড়ন সৃষ্টি করে ফেলাইছে বাংলাদেশ, ভারত, মানে সব জায়গায় মানে আলোড়ন সৃষ্টি করে ফেলাইছে। কারণ শাকিব খানকে নিয়ে তো এখন ওয়ার্ল্ড ওয়াইড ইউটিউবিং করা হয় সব জায়গায়, মানে তুফান দিয়ে মানে করেন একদম তছনছ করে দিছে সবাই, মানে এখন এটা নিয়ে ভিডিও বানাচ্ছে। কারণ শাকিব খানের কোনো কিছু বের হইলেই সবাই লুফে নেয় আর সবাই মানে ভিডিও করা শুরু করে দেয়, মানে এই জন্য এখন ওয়ার্ল্ড ওয়াইড মানে ছড়াই গেছে। দেখেন শাকিব খান এমন একটা মানে পার্সন যার কোনো কিছু একটা অনলাইনে ছাড়লেই মানে সেটা একদম সাথে সাথে ভাইরাল হয়ে যায়। মানে এই জিনিসটা খুব ভালো লাগে, কারণ সে আমাদের বাংলাদেশের নায়ক এবং প্লাস আমি তার ভক্ত, সেজন্য ভালো লাগে, তো অবশ্যই বেশি ভালো লাগে সেজন্য। দেখেন তুফান ছবিটার ভিতরে ভাই কি যে একটা লুক দিল, মানে অস্থির। তাছাড়া মানে এখানে যে শাকিব খান কি পরিমাণে যে অভিনয় করছে, মানে দুর্দান্ত দুর্দান্ত, আনবিলিভেবল, জাস্ট মানে ফাটিয়ে দিয়েছে, আউটস্ট্যান্ডিং মানে অভিনয়, মানে কি আর বলবো, মানে বিশ্বাসই করতে পারতেছি না যে এইরকম এত বড় মানে বড় স্কেলে মানে আমাদের বাংলা ছবি হবে, মানে সেখানে সেটা রায়হান রাফি করে দেখাইছে। এবং কি তিনজন প্রযোজক এখানে, মানে তিনটা কি বলে তিনটা কোম্পানি বলতে পারি বা প্রডিউসার বলতে পারি, সরকি, আলফা, এসবিএফ কলকাতার, এই তিনটা। মানে এটা আসলে তাদেরকেও মানে স্যালুট, তাদের সবাইকে স্যালুট, এবং কি এই টিমে যারা আছে তাদের প্রত্যেককে স্যালুট। কারণ এই যারা প্রডিউসার আছে তারা যদি টাকা ইনভেস্ট না করতো তাহলে এই ধরনের এত বড় ছবি আসলেই কি করা যেত না, কখনো তৈরি হতো না। হয়তো মনের ইচ্ছা থাকতো যে আমি এই জিনিসটা এরকম দেখাবো, কিন্তু টাকা না হলে কিন্তু দেখানো সম্ভব না। সেটা এই জন্য তাদেরকে স্যালুট জানাই যে তারা আসলে এখানে টাকা করতে আছে, ইনভেস্ট করতে আছে, খুব ভালো। এবং কি রায়হান রাফি জাস্ট ফাটিয়ে দিচ্ছে। রায়হান ভাই আপনাকে, রায়হান রাফি ভাই আপনাকে স্যালুট। আপনাকে নিয়ে এর আগে অনেক কিছু বলছি, কারণ আপনিও বলছেন এই কারণে বলছি। কি তোমার সময় যাক, আপনি আসলে ফাটাই দিয়েছেন, আপনি শাকিব খান আসলে ফাটাই দিয়েছে। আর শাকিব খানের কথা কি বলবো, মানে তার অভিনয় মানে আউটস্ট্যান্ডিং, কোনো কথা হবে না। তার অভিনয় তো আসলে এক্সপ্লেন করার মতো কোনো ভাষাই নেই, মানে দুর্দান্ত, মানে যেটা মানুষ আশা করেনি তার থেকেও বেশি। আর এই ছবিটা যে এইরকম হবে, মানে যেটা আশা করছে তার থেকেও মানে বড় ধরনের। আমি সবসময় ভাবতাম যে একটা এমন একটা কিছু হতো, এমন একটা কিছু হইতো যাতে ট্রেইলার টিজার টেইলার যেটাই আসুক আমি যেন বারবার দেখতে পারি, মানে ওই রকম যেন একটা হয় আমার ফিল হয়, কিন্তু জাস্ট সেটাই হয়েছে। মানে এদিক থেকে মানে রায়হান রাফিকে স্যালুট যে উনি এত বড় ই করে মানে সময় নিয়ে বা ই করতেছে, বা যেখানে যেটা লাগতেছে সেখানে সেটা প্রপারলি করতেছে। আবার গিয়ে চঞ্চল চৌধুরীর কথা কি বলবো, চঞ্চল চৌধুরী মাত্র একটা ডায়লগ দিছে ওখানে, আর ডায়লগটাই বুঝাইতেছে কি মানে তুফানকে আমি ভয় পেয়েছি, হা হা করে হাসে দেয়, মানে তা এখানে এইটা বুঝাইতেছে সে তুফানের থেকে অনেক কিছু অনেক বড়, তুফানকে সে ভয় পায় না, মানে এই ধরনের একটা কিছু মানে সে বুঝাইতে চাইতেছে, মানে তুফান আসুক যা আসুক কিন্তু কি সে এসব ভয় পায় না, মানে সেও মানে মানে বড় ধরনের একজন গ্যাংস্টার, ঠিক আছে। আর শাকিব খান তো মনে করেন যে বলতে আছে যে মানে সে সবকিছু তুফানের হাতে তুলে দেবে, মানে তুফান যেটা বলবে সেটাই হবে, তুফান সবকিছু কন্ট্রোল করবে পুরো দেশ, ঠিক আছে, তুফান যেটা বলবে সেটাই শুনতে হবে, এর উপর আর কোনো কথা থাকবে না। আর কি ভাই ডায়লগ, অস্থির লেভেলের ডায়লগ। আসলে এই ছবির সাথে যদি কোনো ছবি যদি রিলিজ দেয়, আমি মনে করবো তারা সব থেকে বড় ভুল করবে, বোকামি করবে। তারপরেও দেখবেন যে কিছু বোকা আছে এই রিলিজ দেবে, যে একটু নাম হবে যে শাকিব খানের ওই ছবির সাথে আমার এই ছবি মুক্তি দিচ্ছে, বা একটু লেখালেখি হবে, এই আর কিছুই না। এইসব ছবির সাথে যদি মুক্তি দেয় তাহলে মানে বলবো যে আসলে এদের মাথায় আসলে কিছু নাই, ঠিক আছে। মানে দুর্দান্ত লাগছে আমার মধ্যে, আমার দেখে মনে হচ্ছে যে আমি হলিউড বলিউড তামিলের কোনো ই দেখতেছি, আমি কোনো ছবির টিজ দেখতেছি। আর ভাই কি মারাত্মক লেভেলের, আর এখানে অভিনয় কি মানে খুবই দুর্দান্ত লেভেল। আমি তো ভাই দেখে একদম ছিটকে গেছি, সত্যি কথা যেটা। এইরকম যে আমাদের বাংলা ছবি হবে মানে এটা কল্পনার বাইরে ছিল সবাই, ঠিক আছে, এটা কল্পনার বাইরে ছিল যে না সেটা এই এবার যদি মনে করেন যে বাংলা ছবি ঘুরে না দাঁড়াতে পারে, আমি মনে করব যে তাইলে আর পারবে না, হয়তো যদি পারে হলে 50 বছর পর পারবে, হয়তো সেটা হয়তো আমরা দেখতে পারবো না, বা ওই টাইমে হয়তো আমরা কোনো কি করবো না, হয়তো এগুলো এসব দেখবো না, হয়তো অন্য কিছু, কারণ তখন তো আমাদের বয়স হয়ে যাবে, এখনই বয়স 30 হয়ে গেলে, ঠিক না, তখন তো আর এগুলো দেখাই থাকবে না, হুঁশ থাকবে না, তখন তো একদম বৃদ্ধ হয়ে যাবো, হ্যাঁ ঠিক না। এই ছবিটা যে শাকিব খান বলছে না যে 100 কোটি টাকা, আসলে 100 কোটি টাকা আয় করবে, 100 কোটি টাকার বেশি আয় করবে, ঠিক আছে। শাকিব খান কিন্তু সবসময় একটা কথা বলতো যে আমাদের বাংলা ছবিও মানে একসময় বিশ্বের দরবারে ঘুরে দাঁড়াবে, ঠিক আছে, নাম করবে, সেদিন আর বেশি দিন বেশি দূরে নয়, ঠিক আছে, ঠিক আছে, ছবি বানাইলে ছবির মতো বানাইতে হবে, ঠিক আছে, তাইলেই না ছবি ভালো কিছু করবে, ছবিতে ইনভেস্ট করতে হবে। এই জিনিসটা কিন্তু শাকিব খান বারবার বলতো। দেখেন আজকে কিন্তু সেই স্বপ্নটা পূরণ হয়ে গেল, আর দেখি মনে হচ্ছে যে এই স্বপ্নটা পূরণ হয়ে গেছে। আর যে শাকিব খান বলতো না যে এই ছবি আমাদের ছবি একসময় মানে বিশ্বের দরবারে ইয়ে হবে, ঠিক আছে, সেদিন বেশি দূর নয়, মনে হয় যে উনি যে কথা বলে না, উনি মনে হয় যে উনি মানে আগাম আগাম মনে হয় যে দেখতে পায়, আল্লাহ মনে হয় ওনার কিছু দেখায় যে সামনে তোমাদের এই চলচ্চিত্রের উন্নতি হবে, এইটার উন্নতি হবে, সেটার উন্নতি হবে, ওনার তো মনে হয় যেন উনি বুঝে দেখতে পায়, সেই ধরনের মানে একটা ইয়ে গেলে না, ম্যাজিক হয়ে গেল না, বুঝে না যেন উনি ম্যাজিশিয়ান একজন, মানে কে আর ভাই শাকিব খান আসলে একজন ম্যাজিশিয়ান, ঠিক আছে। পুরোটাই লোকটাই পুরো আসলে রহস্যে ঘেরা, সে যে কি পরিমাণ যে অভিনয় করতে পারে, তার সামনে যদি কেউ যত বড় ভালো অভিনেতা আসুক, সে যে তাকে মানে কয়েক গুণ বেশি টপকাই যেতে পারে, মানে সেটা মানে এই ছবি না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না ভাই, মানে unbelievable, unbelievable, I touch me ভাই, আমি বিশ্বাসই করতে পারিনি আমি এই ধরনের কোনো একটা কিছু হবে, মানে দুর্দান্ত সেই একদম কি বলবো। তুফান আসলে তুফানের গতি দিয়ে আসছে, একদম লন্ডভন্ড করে দিচ্ছে। শুধু একটা কথাই বলবো, এবার যেন শুধু এই তুফান ছবিটা শুধু খালি মুক্তি দেয়, আর কোনো ছবি যেন মুক্তি দেয় না, মানুষ খালি তুফান দেখবে, খালি তুফান দেখবে, ঠিক আছে, পাগলা হয়ে যাবে মানুষ, একদম পাগলা হয়ে যাবে এই ছবিটা দেখ, বুঝবে যে না হ্যাঁ আমাদের বাংলাদেশেও একজন ভালো মানে মেধাবী, ঠিক আছে, মাল্টি ট্যালেন্টেড একজন পরিচালক আছে, মাল্টি ট্যালেন্টেড একজন অভিনেতা শাকিব খান আছে, ঠিক আছে। আমরা যে বলি না যে আমাদের বাংলাদেশে আছে কে, আমাদের বাংলাদেশে একজন শাকিব খান আছে, আসলে আমাদের বাংলাদেশে একজন শাকিব খান আছে। ও ভাই কি আর বলবো। হ্যাঁ যাক বন্ধুরা, আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা বলবো। আর যাওয়ার আগে আমার ভিডিওটা যারা দেখতেছেন তারা আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন। আজ বন্ধুরা এই পর্যন্তই, পরবর্তীতে আবার কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।